আমরা একদম রাস্তা খুঁজে পাচ্ছি না, খুব টেনশন হয়ে গেছে। কি হয়েছে আমার মেয়েটা, কি হয়েছে?
ভয় লাগছে।
বন্ধুরা, কত দুর্গম রাস্তা দিয়ে আমরা এখন এই গুহাটার ভেতরে ঢুকবো। আমরা এখন গুহায় নামছি। জয় বজরংবলী, জয় সংকটমোচন। ডেঞ্জার থেকে বেরোলাম, এবার আরেকটা ডেঞ্জারে যাচ্ছি। সুপ্রভাত and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। প্রিয়াঙ্কা দেবনাথ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ত্রিকুট পাহাড় তো ঘুরে আসলাম, খুব আনন্দ করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা যাচ্ছি তপবন। দেখো দূরে দেখা যাচ্ছে তপবনের পাহাড়টা। এই পাহাড়টা একটু ত্রিকুট পাহাড়ের থেকে অনেকটাই ছোট, কিন্তু এই পাহাড়ে যে মজাটা আছে সেটা হচ্ছে গুহা, মানে ডেঞ্জার ডেঞ্জার জায়গা।
এবার আমরা চলে এসেছি তপবনে। এই যে মা, আমি, মায়ের খুব ঠান্ডা লাগছে, বৃষ্টি ওয়েদার।
হ্যাঁ, সব সাতটাই থাকে মা, 1 2 3 4 পাহাড়টা দেখা যাচ্ছে, মায়ের আর পায়ে জোর নেই।
মা যেখানেই যাচ্ছে কিছু না কিছু
চলো মা, জোর লাগাকে সামনের দিকে।
তো বন্ধুরা চলো এবার আমরা তপবনের পাহাড়ে উঠবো। তো অনেকটাই সিঁড়ির ওপরে উঠতে হচ্ছে, মাকে রেখে আসলাম।
মা সীতা এখানে বিশ্রাম করেছিলেন, তো সেই জায়গাটা এখন আমরা যাচ্ছি দেখতে। এটা একটা গুহা।
ও মাই গড, ফ্ল্যাশ জ্বালাতে হবে বাবারে, দেখি। হো মাগো। তো এই হচ্ছে মা সীতা এখানে এই গুহাটার ভেতরে বিশ্রাম করেছিল। সত্যি এখানে একটা জিনিস দেখলাম, পাহাড়ে উঠতে গেলেই দেখছি এক একটা জায়গায় এক একটা দেবতা আছে। তো চলো এবার যাই আমরা পাহাড়ে উঠি। এই পাহাড়ে কিন্তু পুরোটাই সিঁড়ি দিয়েই উঠতে পেরেছি। আর ত্রিকুট পাহাড়ে যেমন পুরোটা সিঁড়ি ছিল না, আর এই পাহাড়টায় বেশ পুরোটাই আমরা সিঁড়ি দিয়েই উঠেছি। ওপর থেকে দেখো নিচটা কি দারুণ লাগছে দেখতে। এবার চলো প্রায় ওপরে আমরা চলে এসেছি।
বাও মা, একবার সিনটা দেখো মা।
দেখ দি, পাহাড়ে উঠে গোপালকে আমি আমার ব্যাগের থেকে বের করে ওকেও একটু পাহাড়টা দেখাচ্ছি। তো দেখো আমার গোপালকে কত মিষ্টি লাগছে দেখতে।
তুলি বাবা, তুলে দাও না।
আমার মাটা যদি উঠতে পারতো রে সোনা।
আমরা এখন পাহাড়ে একদম চূড়াতে আছি।
তো একদম পাহাড়ের ওপরটায় উঠে গেছি। এটা হচ্ছে তপবন। তো তপবনের ওপর থেকে দেখো ভিউটা কি দারুণ লাগছে। আর এখানে মাম্পা আর মিশি দুজনা পোজ দিচ্ছে, আর তোমাদের দাদা ভাই দুজনাকে ফটো তুলে দিচ্ছে। সোনামা একবার এদিকে তাকা, এই একটু দাঁড়াও, হ্যাঁ তাকা।
কোথাও ঘুরতে গেছি আর সেখানে দুজনের একটা ফটো থাকবে না তা কখনো হয়? বোনকে বললাম বোনও একটা ফটো তুলে দে।
দেখো আমি পাহাড়ে উঠে দৌড়াচ্ছি। বাহ, বড় একটা মাঠের মতো লাগছে। এই রে, সামনে যাওয়া যাবে না, সামনে গেলেই ধপাস করে পড়বো। যাই একটু সাইডে। আরে দু হাত তুলে একটু ঘুরে নিলাম। এই দেখো আমার শাড়ি পরে পাহাড়ে উঠেছে, আমি উঠেছি, মেয়েও চলে আসলো। মা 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 আমিও তুলবো। দেখো মেয়ের সাথে মাও পোজ দিচ্ছে। আরে বাবা কি সুন্দর পোজ। এবার গোপালকে নিয়ে, বাহ দেখ আমি যেন আকাশ ছুঁয়ে ফেলেছি। আরে বাবা এবার যাই দৌড়ে দৌড়ে আসি। আরে বাবা ছাগলটা সামনে চলে আসলো, শশা শশা, আমি দৌড়ে দৌড়ে নামছি। বাহ টাটা।
আমি
গুহায় প্রবেশ করতে হবে। তো চলো আমার গোপাল সোনাকে নিয়ে আমরা গুহায় যাচ্ছি। বন্ধুরা, আমার গপুকে নিয়ে তো গুহার ভেতরে ঢুকতে অসুবিধা হবে, তাই গপুকে ব্যাগের ভেতরে নিয়ে নেব আর তারপরে আমরা গুহায় ঢুকবো। দেখো, তো এখন আমরা এই গুহাটার ভেতরে ঢুকবো। আরো মামাম নামটা কিভাবে হয় সেটা আগে শেখো। বন্ধুরা, আমরা এখন গুহায় নামছি, আরো অনেকজন আছে, দেখে নাও। ও বন্ধ। আগের বার যে অনেকটা গুহা ছিল সেটা কোথায় গেল?
এইগুলো
যাবে এটাতে?
না চ, গাইড লাগবে তো। গাইড কোথায়? কেন, কে আছে? না না ঠিক আছে। তুমি চিনতে পারবে লাস্টে কোথায় আটকে যাবে?
হ্যাঁ রে বাবা, চিনতে পারবো কোথায় আটকাবে।
এটা মুখ্য পাহাড়ি রাস্তা আছে।
তুললাম না বাবা ছাড়,
50 টাকা দেবো।
আমি ইয়েতে তপবন,
যদি প্রবলেম হয় জোর চিৎকার করে ডাকবো, যাবি? হ্যাঁ, তখন দেবো 50 টাকা।
তপবন সিটি না, তপবন পাহাড়।
এখন আমরা ভীষণ বিপজ্জনক একটা জায়গায় যেতে চলেছি গুহা দিয়ে।
হ্যাঁ
তোমাদের দাদাভাই গাইড নিল না।
হ্যাঁ, মোবাইলে দেখছো?
দেখো এই ছোট্ট ছোট্ট বাচ্চা দুটো কতবার বললো, কিন্তু তবু তোমাদের দাদাভাই নিল না, যেহেতু আগেরবার গেছে ওই জন্য একটা এক্সপিরিয়েন্স আছে বলছে।
হ্যাঁ,
ঠিক আছে চলো দেখি। আমি তো আগেরবার গেছিলাম, আমার শ্বশুরমশাই ছিল সাথে, কিন্তু সে বছর আবার গাইডও ছিল, কিন্তু এবছর গাইড নেই।
এ পাহাড়ে ঘুরছি এখন। হ্যাঁ
তো চলো দেখা যাক তোমাদের দাদাভাই আমাদেরকে কতটা নিয়ে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা এখন রাখো, পরে কথা বলবো।
দেখো এইরকম দুর্গম রাস্তা, মানে ভীষণ সরু সরু রাস্তা, তো ওখান দিয়ে আমাদেরকে যেতে হবে।
হ্যাঁ, এখনো একটু ঘুরছি তো পাহাড়ে।
মেয়ে তো ভীষণ ভয় পাচ্ছে।
যাব না,
কেন যাবি না? ধর আমার হাত ধর।
না আমি যাব না।
কেন
এদিকে যাওয়ার রাস্তা,
চলো না বাবা, এদিক দিয়ে চলে যাও না বাবা প্লিজ।
এদিকে আবার ঘুরে যাবি?
হ্যাঁ আমি যাব না।
এদিকে যাওয়ার রাস্তা আছে।
এখান থেকে কতটা আছে নিচে নামতে?
আরে মারে মা, ও এই দেখো মাম্পা কোথায় চলে গেছে,
10 মিনিট, 10-15 মিনিট লাগবে।
আমার ঘুড়ি।
অনেক কষ্টে আসলাম।
অনেক কষ্টে
সর,
বাবা বলছি যাব না, কেন জোর করছো?
ও চলে গেছে অনেকটা নিচে, ওই জন্য খুব খুশি।
আমি আর যাব না।
এই শোনা, ভয় পাওয়ার খেছে।
কি যাবো মাসে?
হ্যাঁ, কিন্তু কোনো কনফিডেন্স নেই। দেখো আমরা কত কত কঠিন কঠিন।
কে বললো কনফিডেন্স?
আচ্ছা এই শোনা, এখান থেকে দাদাও গেছিল, দাদা কত বয়স হয়েছিল তখন, তুই হোসনি, তখন দাদাও গেছিল। আমার মেয়েটা ভয় পাচ্ছে, কিন্তু আমরা সাহস করে নিয়ে যাচ্ছি। এই দেখো এখানে বজরংবলীর সবকিছু আছে, পতাকা।
মিশি আমি
এই শোনা, ভয়ের কিছু নেই।
বোকা।
এই মেয়েটাকে ধরো, শুধু শুধু বোকার মতো ভয় পাচ্ছে।
মিশির এইসব ভয় কিন্তু কাটাতে হবে।
এটা দিয়ে বেরোবার রাস্তা আছে?
ওর ভয় নেই এমনিতে নর্মালি। তো এই যে দেখো, এটা হচ্ছে কঠিন রাস্তা, প্রচন্ড সরু, ভীষণ কষ্টকর।
পাপা আছি তো শোনা।
আগের বার গেছিলাম তখন আমার কাছে ক্যামেরা ছিল না, মোবাইল ছিল না। এই যে দেখো এখন যাচ্ছে সবাই কেমন করে। মামা তাকা একবার।
নিজে প্রণামী।
জয় বজরংবলী, জয় সংকটমোচন হনুমান জি। আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই।
বাবা পূজা সেবা যে পারবে সব
দেখো কোথায় কোথায় ভেতরে ভেতরে ঠাকুর আছে।
টিকটা নিয়ে নেবে বাবু।
এখন টিক্কা লাগিয়ে দিচ্ছে।
লাস্ট গুহা আছে দাদা, এখানে প্রকট হয়ে রাবণ তপস্যা ভঙ্গ করেছে হনুমান।
আচ্ছা আরেকবার বলুন দাদা, কি হয়েছে?
এখানে রাবণকে তপস্যা ভঙ্গ করেছে হনুমান জি, এখানে প্রকট হয়ে।
এখানে
আচ্ছা, এখানে রাবণকে তপস্যা ভঙ্গ করেছে হনুমানজি।
এটা চলে না দাদা, কমসে কম 10 টাকা দাও, হয়ে যাবে কি লাস্ট গুহা আছে।
10 টাকা নিয়ে গেল।
তো এই যে সেই জায়গাটা দেখিয়ে দিই।
আরে খুচরো হয়ে যাবে দাদা, ওইটা চলে না কি
এখানে রাবণ ইয়ে করছিল, তপস্যা করছিল।
नहीं, आगे तो तपस्या किया था, यहाँ हनुमान जी प्रकट हुए थे।
ओ यहाँ पर प्रकट हुए थे। अच्छा।
হনুমানজি এখানে উদ্ভব হয়েছিল, উদ্ভব হয়ে রাবণের তপস্যা ভঙ্গ করেছিল।
এক্সপিরিয়েন্স করে জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় বজরংবলী।
এখানে কিছু পূজা এইটা মূর্তিটা দেখেলা, মূর্তি দেখলে এখানে বাবা পূজা সেবা के लिए পারবে না কিছু দিতে?
বাবা আমি দেখেছি। জয় বজরংবলী। আমি শোনা 1 টাকা দিয়ে দাও বাবা।
খালি কেউ যায় না, এখানে কিছু পারবে?
দিয়েছে, দিয়েছো,
দিয়েছে।
আরে ওটা এখানে কিছু নিয়ে না দোকানে, এটা চলে না এখানে দি।
ব্যাস ঠিক আছে বাবা, ওটাতেই হবে বাবা, রেখে দে। 2 টাকা 1 টাকা হয়ে যায়।
এখনো মোদিজি এক টাকা বারণ করেনি, যবে বারণ করবে দেবো না আর।
এই জায়গাটা হেভি ডেঞ্জার। হ্যাঁ, আমি নামি, তারপর বেশি হাত ধরবো তখন।
এইখানটা তোমাদের দাদাভাই বলছে খুবই নাকি ডেঞ্জার, খুব ডেঞ্জার। আলু জ্বালাই বলো, অন্ধকার বড্ড।
না না, নিচে আলো আছে।
তো এখানটায় এই জায়গাটা মাম্মা একবার তাকাবে শোনা, আমি ফটো তুলবো।
এইটা এই পা দিবি, স্লিপ করবে, ধরো আমাকে। হ্যাঁ,
হুম হুম
মামপা কই? ভয় ভয় কি হয়েছে?
তুই তো ভয় পেয়ে একা হয়ে গেছে শেষ এটা।
আর বেশি ইয়ে নেই।
জয় বজরংবলী। দাঁড়া একটু নিচে নামি।
মা দেখবি এখানটা স্লিপ আছে।
হেভি স্লিপ করে মাকে ধরতে হবে, দাঁড়া ধরবো।
না, বড় বড় টিলাগুলো কেমন।
এ দিদি তোর ফোন
হ্যাঁ মাম্পা দেখো কোন ভেতর দিয়ে আসছে এখন।
স্টিল।
আর এইদিকে দেখো পাহাড়ের বড় বড়, এই দেখো একটু আকাশের ছোঁয়া দেখা যাচ্ছে। আর এইদিকে ত্রিশূল আছে বাবার।
ওই পাথরটা কিরকম আটকে আছে।
আর এখানে পাথরটা কেমনভাবে দুটো পাহাড়ের মাঝখানে, দুটো পাহাড়ের মাঝখানে এই পাথরটা কেমন দেখো আটকে রয়েছে।
আর ওই দেখ ওইখান দিয়ে ফাঁকা।
আর এখানে একটা টুকরো আটকে রয়েছে। মানে ভীষণই ডেঞ্জার, ভীষণই ডেঞ্জার।
মেসি মেসি মেসি,
এখনও আমরা পাহাড়ের নিচে নামতে পারিনি। ত্রিকুট পাহাড়ের মতন, ত্রিকুট পাহাড়ে তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে নামছিলাম, এক দু জায়গায় বসতে হয়েছিল। আর তপবনে দেখো পুরো গুহার ভেতর দিয়ে আমরা আসছি, পুরো
পাপা
নামতে পারবে? ধরবো।
বসে বসেই আসছি। দেখো জামাইবাবু শালিকে নামাচ্ছে, কিন্তু বউয়ের দিকে কোনো ধ্যান নেই। আর এদিকে মেয়েকেও নামাচ্ছে, কিন্তু বউকে একদম ধ্যান দিচ্ছে না। এটা কি ঠিক? তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের দাদা এ মোটু, আমি এতদূর থেকে দেখেছো, সত্যি সত্যি আমাকে ভুলে গেছে, রাগ ধরে যাচ্ছে না।
আসো আসো,
মাম্মাম ধর।
এইদিকে এদিকে আসো।
বাবা শাড়ি পরে, আগের বার আমি শাড়ি পরেছিলাম, নতুন বিয়ে হয়েছিল না।
এইখানে পা দেবে। হ্যাঁ দাও,
কোন দিকে?
এইখানে একটা পা দাও।
এখানে ধীরে এক হাতে ধর কিছু, হেভি স্লিপ তো।
হ্যাঁ স্লিপ তো, এই তো এইভাবে ব্যালেন্স করে নামতে হবে।
এটা ধরো, এই যে এটা। হে দয়াল, হে বজরংবলী।
तोड़ दे दुश्मन की गली।
বেশি টাকা এখানে ফটো দাও।
দাদা বলো এখানে কি হয়েছিল বলো একটু।
এইটা এখানে হনুমানজি মন্দির, মনোকামনা মানস মন্দির। এখানে সীতা মাতাকে দর্শন দিয়েছে, পাহাড় চিরিয়ে বেরিয়েছে।
তো বন্ধুরা এই জায়গাটা হচ্ছে সেটা যেখানে সীতা মাতাকে বজরংবলী পাহাড় চিরে বেরিয়ে দর্শন দিয়েছিল।
ধাগা নিয়ে নাও।
না ভাইয়া, জয় বজরংবলী, আমি ধাগা বাঁধি তো প্রত্যেকবার।
এটা ধাগা বাঁধবে না। अपना नाम से धागा।
তো বন্ধুরা দেখো কেমন কষ্ট করে সবাই যাচ্ছে, মানে দুর্গম রাস্তা, অথচ ভীষণ আনন্দের, মানে এনজয় করার মতো রাস্তা। তো চলো আমিও নামছি। আমা যারা দেখো সজন
চলো ম্যাডাম,
বেঈমান ভবরা कैसे ওখানে উঠবি কিন্তু। হ্যাঁ রাস্তা তোমাদের দাদা ভাই ওঠাচ্ছে। চল এখন মাম্পা উঠছে।
একদম সাবধানে মাম্পা ধর, জল বোতলটা ধরো একটু, মাম্পাকে ধরতে হবে। তো
তবে এইখানটা তো চলো দেখি আমি কেমন করে উঠি।
বস,
এই দেখ মাকে দেখ,
দাঁড়াবো।
তোমাদের দাদা ভাই দেখো কেমন করে রাস্তা নামছে। এটাই হচ্ছে সেই দুর্গম রাস্তা যেখান দিয়ে কিনা নামতে সবাই ভয় পায়। তো আমরা সেখান দিয়ে আজকে নামছি। দেখো ক্যামেরাই করলাম না। তো বন্ধুরা এখন মাম্পা নামছে, এরপরে আমি নামবো। কত দুর্গম রাস্তা দেখো।
हम लेकर जाएं?
নেই হাম যাएंगे। হ্যাঁ দাঁড়া। তো চলো এখন রেখে দিই ফোন। ডেঞ্জার, একটা ডেঞ্জার থেকে বেরোলাম, এবার আরেকটা ডেঞ্জারে যাচ্ছি।
মুভিতে যেরকম হয় না অ্যাডভেঞ্চার ওরকম।
হ্যাঁ তো দেখো আরেকটা ডেঞ্জার রাস্তা। হ্যাঁ কই ফটো তুলবো? তো তোমাদের দাদা ভাই অ্যাট লাস্ট ফটো তুলতে রাজি হয়েছে, তাকাও।
ওই দেখ
যারা দেখো সজন বেঈমান ভবরা कैसे মুস্কায়। কত দুর্গম রাস্তা দিয়ে আমরা বেরোলাম।
देखो यहाँ से
একদম রাস্তা খুঁজে পাচ্ছি না, খুব টেনশন হয়ে গেছে এখন আমাদের। রাস্তা একদম খুঁজে পাচ্ছি না কোথাও।
इधर ये तो रास्ता नहीं है
ये भैया बोला था कि निकल जाएंगे लेकिन नहीं, মানে বেরোতে পারলো না।
कचरा पड़ा है।
বাহ, কি সুন্দর হিন্দি বলে গো।
ये रास्ता जाएगा, ये रास्ता।
তো এখন এই ভাই দেখো নামছে, দেখে নেমে নেমে দেখছে যে
হ্যাঁ চলা গয়া।
হ্যাঁ ওইটা দিয়ে হবে, এইটা দিয়ে ঢুকতে হবে।
যেতে পারছে কিনা। তো চলো, ওটা দিয়ে না, এটা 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 এইটুকুনি।
হ্যাঁ জি,
কি বলছিস?
रास्ता ना है सो
এইটা দিয়ে? হ্যাঁ হ্যাঁ এখান দিয়ে।
रास्ता नहीं, बैठो मैडम, निकल के देखो तुम।
দাঁড়া যাস না শোনা, রাস্তা দেখা যাচ্ছে না, দাঁড়া দাঁড়া। তো রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না, আমাদের খুব ভয় লাগছে।
इधर से नहीं है रास्ता,
পুরো পাহাড়ের ভেতরে আটকে গেছি, কোনো রাস্তা নেই। এই সুড়ঙ্গ কোথায় গেল?
এক মিনিট, এখানে টিক মারতে আছে, তার মানে এখান দিয়ে।
ठीक मार दिया
এইখান এই সুড়ঙ্গটা দিয়ে আমরা বেরিয়েছি, মানে ঢুকেছি, কিন্তু আর উঠতে পারবো না সুড়ঙ্গ দিয়ে, কারণ এটা নামার রাস্তা, ওঠা যাবে না, অসম্ভব, ওটা সম্ভবই না ওঠা।
এখান দিয়ে টিক মার্ক যখন দেওয়া আছে টিক মার্ক কিন্তু এখানে এখানেই মনে হয়।
তো এখন তোমাদের দাদাভাই খুঁজছে, খুব ভয় লাগছে, কোনো গাইড যেহেতু নেওয়া হয়নি। কই রে?
ব্যাগটা কি আমাকে দেওয়া?
তো এখন দেখছে তোমাদের দাদাভাই যে যাওয়া যায় কিনা। হে ভগবান, এত ভয়ের মাঝেও হাসিও পাচ্ছে যে সবাই আমাদের দেখে দেখে আসলো, কিন্তু রাস্তা নেই, রাস্তা নেই কোথাও। এবার কি হবে তোমরা বলো, তোমরা একটু ঠাকুরকে ডাকো যেন আমরা পৌঁছতে পারি, নামতে পারি। গলাটা শুকিয়ে আসছে ভয়ে। পাওয়া গেছে? যাক বাবা। বন্ধুরা কেমন হামাগুড়ি দিয়ে এখান দিয়ে বেরোতে হচ্ছে। আর এইদিকে কেমন দুর্গম রাস্তা দেখো, রাস্তা কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমাদের দাদাভাই কি করে কি করে জোগাড় করছে রাস্তা। তো চলো এবার আমি যাই। সবাই এসছে, সবাই আটকে পড়েছে, সবাই কেমন হামাগুড়ি, সবাই খুঁজছে, সবাই রাস্তা খুঁজছে সুড়ঙ্গ দিয়ে ঢুকে এখন। হ্যাঁ তো বন্ধুরা কেমন দুর্গম রাস্তা, সবাই আসছে। এখান দিয়েও যাবে না। ও অ্যাট লাস্ট আসতে পারলাম। দেখো সবাই বেরোচ্ছে, খুব এনজয় করলাম। হ্যাঁ দারুণ দারুণ এনজয় করলাম, ভয় পেলাম, খুব সুন্দর। তো চলো এবার আমরা পৌঁছে গেছি। হ্যাঁ তো বন্ধুরা খুব খুব এনজয় করলাম, মানে বেশ ভয়ে ভয়ে রাস্তা খুঁজে পাচ্ছি না, আর তার সাথে সবাই মিলে খুব এনজয় করেছি। এখন আলটিমেট আমরা রাস্তা খুঁজে পেয়ে গেছি, এখন আমরা নামছি। সিঁড়ি পেয়ে গেছি।
रास्ता ऊपर है ना गुफा में जाने का?
गुफा पे ऊपर ऊपर से नीचे মানে
गुफा।
আবার আবার হিন্দি বলছিস?
সহজ আসা। তো এনারা ওপরে যাবে গুফা দিয়ে, কিন্তু গুহাটা দিয়ে ওপরে তো যাওয়া যাবে না, অসম্ভব। ওপর থেকে নিচে আসা যাবে, ওপরে যাওয়া যাবে না কোনো মতেই। এনজয় করলাম। মা তো ওখানে বসে বসে বোধহয় বোর হচ্ছে। তো চলো তোমরা দুর্গম রাস্তা দেখলে, তপবনের এই গুফার আনন্দটাই হচ্ছে আলাদা আনন্দ, একটা আলাদা এক্সাইটমেন্ট। তো চলো বন্ধুরা, টাটা।
মায়ের মুখটা দেখো একদম একটুখানি হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে। সেই প্রায় 2 থেকে 3 ঘন্টা একা একাই বসেছিল, আর বুনু তো খুব খুশি। এখন আমরা চলে এসেছি তেলে ভাজা একটু চপমুড়ি খাবো সেই কারণে, আর একটু চা বিস্কুটও খাবো। তো মাকে বলছি, মা খিদে পেয়েছে, তুমি কেন খেলে না? তো বলছে হেই পাগল। তো যাই হোক, ওপর দিয়ে না বলুক, ভেতরে বুঝতেই পারছি মায়ের খুব খিদে পেয়েছিল। তো চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে আমরা মন্দিরের দিকে রওনা হবো। তোমাদের দাদাভাই এই চপমুড়ি নিয়ে নিয়েছে, আমরা এবার টোটোতে বসে চপমুড়ি খাবো। তার আগে চলো একটু চা বিস্কুট খেয়ে নিই। তো চা বিস্কুট খেতে খেতে আজকে এখানেই আমাদের ভিডিও শেষ করছি। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। তো কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। টাটা।